গত তিন দশকে বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে যে সম্পর্ক গড়ে উঠেছিল তা আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে সংকটাপন্ন অবস্থায় পৌঁছেছে। একসময়ের জোটবদ্ধ দলের মধ্যে দ্বন্দ্ব ও বিভাজন গভীর হচ্ছে, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন সুর তুলে ধরেছে। বিগত দীর্ঘ দুই দশকে বিএনপি ও জামায়াত একে অপরকে রাজনৈতিক মিত্র হিসেবে বিবেচনা করত। উনিশশো নিরানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন বিএনপি ও জামায়াত যৌথভাবে নির্বাচন করত, একসঙ্গে সরকার গঠন করত এবং কখনও কখনও ভোট বর্জনের মাধ্যমে নিজেদের অবস্থান জানান দিত। তখন দলের শীর্ষ নেতারা একই মঞ্চ থেকে একত্রে কথা বলত এবং দলীয় সহযোগিতাকে দৃঢ় করত। তবে বর্তমানে এই বন্ধুত্ব তিক্ততায় রূপ নিয়েছে। বিএনপির শীর্ষ নেতৃত্ব জামায়াতকে স্বাধীনতা বিরোধী সংগঠন হিসেবে উল্লেখ করে কঠোর ভাষায় আক্রমণ করছেন। মুক্তিযুদ্ধের সময়ে জামায়াতের ভূমিকা নিয়ে বিএনপির এই হঠাৎ তীব্র সমালোচনা দলের রাজনৈতিক ঐতিহ্য ও স্বকীয়তা নিয়ে প্রশ্ন তুলছে। বিএনপি ও জামায়াতের মধ্যকার বন্ধুত্বে ফাটল ধরার খবর রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে। পাশাপাশি তাদের কর্মী সমর্থকদের মধ্যেও দ্বন্দ্বের ছায়া পড়েছে। এদিকে জামায়াতও বিএনপিকে ছাড়ছে না। তারা বিএনপিকে চাঁদাবাজ এবং দখলবাজ বলে কটাক্ষ করছে। জামায়াতের এক নেতার বক্তব্য, একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত। এর মাধ্যমে তারা দুই দলের মধ্যে বিদ্যমান বিরোধ আরও প্রকট করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি ও জামায়াতের এই দ্বন্দ্ব একদিকে তাদের ঐতিহাসিক বন্ধুত্বের অবসান এবং অন্যদিকে রাজনৈতিক স্বার্থপরতার চিহ্ন। উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু হওয়া সহযোগিতা এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। আওয়ামী লীগ সরকার যখন মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধীদের বিচারের উদ্যোগ নেয়, তখন বিএনপি নেত্রী খালেদা জিয়া জামায়াত নেতাদের নির্দোষ দাবি করে জনসভায় তাদের প্রতি সমর্থন ব্যক্ত করেন। কিন্তু আজকের প্রেক্ষাপটে বিএনপির নেতারা জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলে চিহ্নিত করছেন, যা পুরনো সহযোগিতার ধারাকে ভঙ্গ করেছে। জামায়াতের আমির শফিকুর রহমান একবার বলেছিলেন, দেশে দেশপ্রেমিক শক্তি দুটি রয়েছে, একটি তার দল এবং অপরটি সেনাবাহিনী। তবে বিএনপি নেতা রুহুল কবির রিজভী এই বক্তব্যের পাল্টা প্রশ্ন তুলেছেন, জামায়াত মুক্তিযুদ্ধে যুদ্ধটা কোন সেক্টরে করেছে? এছাড়াও জামায়াতের সাবেক নেতা হাফিজ উদ্দিন আহমেদ দাবি করেছেন, জামায়াতকে একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাইতে হবে। এতদ্বারা স্পষ্ট হয়ে গেছে, দল দুটির মধ্যে ঘন ঘন বিরোধ গড়ে উঠেছে। জামায়াতের পক্ষ থেকে বিএনপিকে দখলদার এবং চাঁদাবাজ হিসেবে আখ্যায়িত করে একজোট হওয়া থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। নতুন রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি দ্রুত নির্বাচন চায়। তারা বিশ্বাস করে যে আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পথে বাধা নেই। অন্যদিকে জামায়াত ভোট প্রক্রিয়ার তাড়াহুড়ো করছে না। তারা আগে নিজেদের সংস্কারের উপর জোর দিচ্ছে, তারপর ভোটের প্রস্তুতি নেওয়া হবে। তবে মাঠ পর্যায়ে দলটির কর্মী সমর্থকরা তাদের প্রস্তুতি শুরু করেছে এবং মানুষকে বোঝাতে চেষ্টা করছে যে দুই দলকেই দেখেছেন, এবার তৃতীয় কাউকে দেখুন, যার অর্থ জামায়াত। বিশ্লেষকদের মতে, বিএনপি ও জামায়াতের মধ্যকার এই অমিল রাজনৈতিক প্রভাব ফেলবে ভবিষ্যতের নির্বাচনী কৌশল ও জোট গঠনে। বিশেষ করে দেশের সাম্প্রতিক রাজনীতিতে বিরোধী দলের ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা এবং তাদের মধ্যে ফাটল দীর্ঘমেয়াদে ক্ষমতার ধারা বদলে দিতে পারে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও জামায়াতের সম্পর্কের এ পরিবর্তন শুধুই একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং এটি একটি সংকেত যা আগামী দিনে দলের ভেতর ও দেশের সামগ্রিক রাজনৈতিক চিত্রকে প্রভাবিত করবে।